যে সংসারে ভাইয়ে ভাইয়ে মিল থাকে সেই সংসারকে কেউ ধ্বংস করতে পারে না, যে সংসারে ভাইয়ে ভাইয়ে মিল থাকে না সেই সংসারকে মানুষ তাসের ঘরের মতো ভেঙে চুরমার করে দেয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ রইল আমার রেসিপিটি দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি কড়াই চিকেন রান্না করব, তার জন্য এক কেজি চিকেন নিয়েছি। এক চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া দিলাম। ভাজা জিরার গুঁড়াটা দিতে হবে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে দিতে হবে। এভাবে চিকেন রান্না করলে, চিকেন না ঠিক এটাকে কড়াই চিকেন নিয়ে আমি নাম দিয়েছি, চিকেন রান্না করে রুটি, পরোটা এবং নান দিয়ে খেতে তো অসাধারণ লাগে। তো আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে এটাকে দিয়ে একটু ঢেকে রাখবো। তো চিকেন রান্নাটাকে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। সরিষার তেল দিয়ে রান্না করে সুন্দর একটা ফ্লেভার আসে এবং খুবই স্বাদ হয়। চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এক কাপের চাইতে আর একটু বেশি দিয়েছি, দেড় কাপ না, দেড় কাপের চাইতেও একটু কম, তো সোয়া কাপের মতো। দুই মুঠ পেঁয়াজ দিয়ে বেশি ভাজাভাজি করব না। এখানে তেজপাতা, এলাচি, দারচিনি এবং কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। দারচিনি এলাচিটাকে অবশ্যই থেতো করে দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো কিছুক্ষণ নেড়ে নিয়ে এখানে যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটাকে দিয়ে তেল এবং পেঁয়াজের সাথে ভালো মতো মিশিয়ে ঢেকে রান্না করতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি নেড়ে মাংসটার সাথে মিশিয়ে নেব। এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সরি, আমি গরম মশলার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে ঢেকে রান্না করছি দশ মিনিটের মতো। ফাঁকে আমি আবার দুইবার নেড়েও দিয়েছি। তো চিকেন কড়াইটি গরু, মুরগি এবং খাসি যে কোনো কিছুর মাংস দিয়েই এটা রান্না করা যায়। তো আমি একটু গাজর দিব, গাজরটাকে এখন দিয়ে দিচ্ছি। সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার গাজরটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তিনটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, পাঁচ ছয়টার মতো পেঁয়াজও কিউব করে ছুলে আলাদা করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সয়া সস, বোতলের যে মুখাটা আছে সেটা দিয়ে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এক চা চামচ চিনি দিয়েছি। এভাবে চিকেন কড়াই রান্না করলে তো আমার বাচ্চাদের অনেক পছন্দ। নান, রুটি এবং পরোটা দিয়ে খুবই মজা করে খাই। চিকেনটা যখন রান্না করছিলাম তখন সারাটা ঘরে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, খুবই সুন্দর। ওরা তো বলতেছিল যে কতক্ষণে খাবে। যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু বেরেস্তা দিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আজ ওরা নান দিয়ে খাবে, তো নানটা বাসায় তৈরি করে নেই, আমি কিনে নিয়ে আসছি। তো একটু রায়তা তৈরি করবো, তার জন্য ধনে পাতা, কাঁচামরিচ এবং পুদিনা পাতা ও টক দই দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার শসার সাথে এটাকে মিশিয়ে নেব। এই যে শসাটাকে কুচি করে নিয়েছি। এবার পুদিনা পাতার যে পেস্টটা তৈরি করেছিলাম এটাকে দিয়ে একটু লেবুর রস, অল্প একটু চিনি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এক চিমটির মতো বিট লবণও দিয়ে দিচ্ছি। তরমুজটাকে লম্বা লম্বা করে কেটেছি। আমার ছোটো মেয়েটার এভাবে কাটতে মানে কেটে দিলে ওর কাছে নাকি অনেক ভালো লাগে খেতে, তার জন্য আমি এভাবে কেটেছি, টুকরা করে না কেটে। তো ইফতারেরও সময় হয়ে যাচ্ছে, এবার সার্ভ করে নিচ্ছি। নতুন বন্ধুদের প্রতি আমার অনুরোধ রইল, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পুরাতন বন্ধু যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ ছিল সাদামাটা ইফতার, চিকেন কড়াই, নান, তরমুজ আর ছিল সাথে ছিল লাচ্ছি আর খেজুর, তো এটা কমন থাকেই। তো আজকের ইফতারিটি কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। প্রতিদিন আসলে একই রকম ইফতারি খেতে তেমন একটা ভালো লাগে না। আমি তো মাঝে মাঝে ভাতও খাই, ভাত খাই, রুটি খাই। এক নাগারে ভাজা পোড়া খেতে গেলে তাহলে দেখা যায় যে পেটের মধ্যে গ্যাসের সমস্যা হয়, তার জন্য একটু চেঞ্জ করে খেয়ে নিলেই ভালো হয়। কত তাড়াতাড়ি রোজাগুলো চলে যাচ্ছে, আজ তেরো নম্বর রোজা। আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে বাকি রোজাগুলো রাখার তৌফিক দান করেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।